নৌকা, ধানের শীষ ও নাঙ্গলের শাসন আপনারা দেখেছেন, এবার হাত পাখায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। ঝালকাঠি প্রতিনিধি। নৌকা, ধানের শীষ ও নাঙ্গলের শাসন আপনারা দেখেছেন, এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হাত পাখাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। দেশ থেকে চাঁদাবাজ, দুর্নীতিবাজ ও জুলুমবাজদের দূর করুন। এ কথাগুলো বলেছেন সৈয়দ মুফতি মোহাম্মদ ফাইজুল করিম শাইখে চরমোনাই। সোমবার রাতে ঝালকাঠির কাঠালিয়া উপজেলা পরিষদ মাঠে এক তাফসির মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্যে এসব কথা বলেন। তিনি আরও বলেন, বিগত দিনে খালেদা জিয়ার সরকার ও শেখ হাসিনা সরকার কোনো সরকারই ইসলামের পক্ষে কথা বলেনি। আমরা ইসলামিক আন্দোলন বিজয়ী হলে সংসদে গিয়ে দুনিয়া ও আখেরাতের কথা বলব। মাহফিলে সভাপতিত্ব করেন ইঞ্জিনিয়ার মাওলানা আহসান উল্লাহ খান সবুজ। কাঠালিয়া উপজেলা মুজাহিদ কমিটির উদ্যোগে পাঁচ দিনব্যাপী বাৎসরিক তাফসির মাহফিলের সোমবার ছিল শেষ দিন। পাঁচ দিনের মাহফিলে দেশবরেণ্য ওলামা একরাম ওয়াজ নসিহত করেন।
নাঙ্গল দেখেন না, কিন্তু হাত পাখার ক্ষমতা এখনো, ইসলামের ক্ষমতা এখনো একটা বার দেখেন না, একটা বার দোয়া করবেন না ইনশাআল্লাহ। আগামী ছাব্বিশ সাতাশ আঠাশ তারিখ বক্তৃতা করছে, তোমরা এই কাজ করো তোমাদের মৌত ইমানের সাথে হয়ে যাবে, তোমরা এই কাজ করো কবরের মধ্যে আযাব হবে না, এই কাজ করো কিয়ামতের মধ্যে আরশের নিচে জায়গা পাবা, আমলনামা ডাইন হাতে পড়বে, পুলসিরাত পারিয়া জান্নাতে চলে যাবা। রাগ করিয়েন না বাবা। যেই লিডার, যেই নেতা জীবনে আমাকে আখিরাতের কোনো বয়ান শোনায় নাই, কবরের বয়ান শোনায় নাই, কিয়ামতের বয়ান শোনায় নাই, হিসাবের বয়ান শোনায় নাই, পুলসিরাতের বয়ান শোনায় নাই, মিজানের বয়ান শোনায় নাই, সে একটা নাস্তিকদের লিডার হতে পারে, মুমিনের লিডার হতে পারে না। ওই কার্ল মার্কস দুনিয়া, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কন, এই লিডারও আর নবী দুনিয়া, আমরাও কাজে তার যারা উত্তরসূরি তাদের কাছে দুনিয়া আখেরাত। যেরকম দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাব। আল্লাহ দুনিয়া হাসান আখিরাত দেখছেন কি লিয়া কি বাংলা ওয়াজ বোঝেন না মনে হয়, কি আরো বাংলা কইতেই বলে। হ্যাঁ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, এত কোন না ভাই, এক হয়ে কাজ করার তৌফিক দেন আল্লাহ। সবকিছু আপনার সবুর দেন, দয়া করে মায়া করে কবুল করে আমিন। ফয়জি সাহেব রহমতুল্লাহ আলাইহির কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন আল্লাহ। সোনার হুজুরের কবরকে জান্নাতের বাগিচা। আল্লাহ অনেক মুজাহিদরা ছিল, তাদেরকে দেখি না, প্রত্যেকের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।